আনসার বাহিনীরা যারা সচিবালয় ঘেরাও করে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করছিল তাদেরকে ইতিমধ্যে হটিয়ে দিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা এবং আর্মিরাও কিন্তু নেমেছেন আর্মি কিন্তু ইতিমধ্যেই দর্শক ফেস দ্য পিপল থেকে আমি সজলমি আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি সাধারণ শিক্ষার্থীরা যখন এক দফা দাবিতে স্বৈরাচার পতন করেছে সেই সময় কিন্তু আনসার বাহিনীরা কিন্তু একটি দাবি নিয়ে তারা জাতীয়করণের দাবিতে সচিবালয় ঘেরাও করেন এবং তাদের দাবি মেনে নিয়েও কিন্তু সেই মুহূর্তে কিন্তু তারা সচিবালয় ঘেরাও সারে না যার কারণে শিক্ষার্থীরা কিন্তু মধ্যেই তাদেরকে ঘটিয়ে দেয় কারণ তাদের দাবি মেনে নেওয়ার পরও আনসার বাহিনী কেন সচিবালয়ও ছাড়ে নাই দর্শক আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি ফেস পিপল থেকে আপনারা এই মুহূর্তে লক্ষ্য করছেন জাতীয় প্রেস ক্লাবের যে পূর্ব পাশে যে রাস্তা রয়েছে সেই রাস্তাটির সাথে যে সচিবালয় রয়েছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে সাধারণ তো শিক্ষার্থীরা এই আন্দোলনে কিন্তু সক্রিয়ভাবে ছিলেন এবং আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি যে আনসার বাহিনী কিন্তু আজকে মহাসমাবেশ গিয়েছিলেন সেখানে কিন্তু মহাসমাবেশে ডাকে তারা কিন্তু যানজট সৃষ্টি করেছিলেন এবং প্রেস ক্লাব থেকে শুরু করে শাহবাগের রাস্তা পর্যন্ত তারা বন্ধ করেছিলেন যার কারণে আন্দোলনে কিন্তু বিভিন্নভাবে বিঘ্ন ঘটছে এবং গত দুই দিন আগে কিন্তু আসিফ মাহমুদ একটি পোস্ট করেছিলেন যেন কোনো তাদের কাজে যেন বিঘ্ন বিঘ্নিত সৃষ্টি না হয় যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই দিকে তাদের সেই দিক থেকে আসিফ মাহমুদ বলছিলেন যে কিছুদিন অপেক্ষা করতে দর্শক আপনাদেরকে ফেসা পিপল থেকে জানিয়ে দেবার চেষ্টা করছি আজকে আনসার বাহিনী যখন সচিবালয় ঘেরাও করে সেই মুহূর্তে কিন্তু তাদের দাবি মেনে নেওয়া হয় তারপরেও কিন্তু তাদের দাবি মেনে নেওয়ার পরেও তারা সচিবালয় ঘেরাও করে রাখে যাতে সচিবালয়ে যারা আছে তাদেরকে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হয় যার কারণে কিন্তু ইতিমধ্যেই শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষুব্ধ জনতা যেন তারা সেই আনসার বাহিনীদেরকে ধাওয়া দেন যার কারণে আনসার বাহিনীরা ধাওয়া খেয়ে কিন্তু তারা সেই জায়গা পরিবর্তন করে তারা চলে যান দর্শক ইতিমধ্যে লেখক করছেন সাধারণ শিক্ষার্থীরা যে বিক্ষুব্ধ অবস্থায় বিক্ষুব্ধ স্লোগানে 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 মুখরিত পরিবেশ সৃষ্টি করছে এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুলিশের অবস্থান পুলিশ যেন এখানে আসেন নিয়ম শৃঙ্খলা পরিবেশ রক্ষার্থে তারা দাঁড়িয়েছেন এবং আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি ফেসদা পিপল থেকে আনসার বাহিনীদের কিন্তু আজকে তারা মহাসমাবেশে দাগিয়েছিল যে মহাসমাবেশে তারা ইতিমধ্যেই মধ্যেই সৃষ্টি করেছিলেন এবং সেই মুহূর্তে কিন্তু তারা পরবর্তীতে তারা পরবর্তীতে কিন্তু সচিবালয় ঘেরাও করে সেই সচিবালয় ঘেরাও পরে কিন্তু তাদের দাবি মেনে নেওয়ার পরেও তারা সচিবালয় ঘেরাও আরও বেশি করছিল আরও সচিবালয়ে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করছিলো সেই মুহূর্তে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা বিক্ষুব্ধ জনতা লাঠি সটা নিয়ে তাদেরকে ধাওয়া দেন এবং ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন সেই ধাওয়ায় কিন্তু একজন আনসারের কিন্তু আমরা এই মুহূর্তে আইডি কার্ড করে দেখছি যে এই মুহূর্তে কিন্তু একজন আনসারে কিন্তু আমরা আইডি কার্ড হাতে পেয়েছি যিনি কিনা সেই ধাওয়াতে চলে গেছেন এবং আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি থেকে যে সচিবালয় ঘেরাও করেছিল আনসার বাহিনীরা তাদের দাবি মেনে নেওয়ার পরও তারা সেই সচিবালয় ঘেরাও অক্ষত রেখেছিল তারা সচিবাল সচিবালয় ঘেরাও করে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করেছিল যে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইতিমধ্যে লাঠি শোটা নিয়ে তাদেরকে ধাওয়া দেন ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন যে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষুব্ধ জনতা যারা কিনা ইতিমধ্যেই সচিবালয় ঘেরাও করে সচিবালয় থেকে আনসার করবেন এবং আপনাদের মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন ফেসবুক পিপল থেকে যারা লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং সাধুবাদ জানাচ্ছেন বাসের যে যাত্রীরা রয়েছে তারাও কিন্তু সাধুবাদ জানাচ্ছেন দর্শক আপনাদেরকে বারবার জানিয়ে দেবার চেষ্টা করছি যে আজকে সকালে আজকে সকালে আনসার বাহিনীরা যানজট সৃষ্টি করে মহাসমাবেশে ডাকিয়া ছিল যার কারণে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হয়েছিল রাস্তায় ইতিমধ্যে তাদের দাবি মেনে নেওয়ার পরেও তারা সচিবালয় ঘেরাও করেছিল এবং সচিবালয় ঘেরাও করার কারণে বিশৃঙ্খলা সৃষ্টি করার কারণে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষুব্ধ জনতা রাখি সেটা নিয়ে তাদেরকে ধাওয়া দেন দর্শক এই মুহূর্তে কিন্তু আনসার বাহিনীরা পলাতক এবং শিক্ষার্থীদের শিক্ষার্থীদের আয়ত্ত রয়েছে ইতোমধ্যে কিন্তু আপনারা লক্ষ্য করছেন যে উত্তেজিত অবস্থায় কিন্তু সদস্যরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু সচিবালয়ের যে রাস্তা রয়েছে সেই রাস্তায় কিন্তু সাধারণ শিক্ষার্থীদের ইতিমধ্যে কিন্তু আমরা লক্ষ্য করছি যে রাজধানীর যে সচিবালয় রয়েছে সেই সচিবালয়ের রাস্তা কিন্তু সাধারণ শিক্ষার্থীরা বিক্ষুব্ধ জনতা আনসার বাহিনীরা যারা আনসার বাহিনীরা যারা সচিবালয় ঘেরাও করে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করেছিল তাদেরকে ইতিমধ্যে হটিয়ে দিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা এবং আর্মিরাও কিন্তু নেমেছেন আর্মি কিন্তু ইতিমধ্যেই কিন্তু আনসার বাহিনীদের আমরা লক্ষ্য করছি তারা কিনা সচিবালয়ের দিকে যাচ্ছেন এবং বিক্ষুব্ধ শিক্ষার্থীরাও কিন্তু এগিয়ে আসেছেন সচিবালয়ের দিকে কিন্তু শিক্ষা আর্মি সেনাবাহিনীর সদস্যরা যাচ্ছেন তারা সচিবালয়ে সচিবালয় যেন কোনো বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি না হয় সেদিকে তারা নজরদারি করছেন এবং ইতিমধ্যে